আমার বউ ঈদ করবো না।
তুমি এনে তো বেশি
এ ভাই হরেন সেটু
কেমন আছেন সবাই?
ওর কি হয়েছে ভাই?
ওট প্যান্চ
এই যে ভাই,
এই মুসির বাচ্চা নাম হলো সব কি ডিজিটাল। হ্যাঁ, তোর আপন ঘরে নাই মুসির ঢের মাথায় চান্দা হালার বলার জুতা বাই কর, জুতা বাই কর।
কি খবর?
আমার ফুলাই চল কইছ কাছে জুতা কি করছ তুমি?
ভালো নেই?
জুতা আপনি কতদিন আগে দিয়েছিলেন?
খিদা লাগছে, খাই নাই। কটা
পনেরো দিন
কেন
খান পাঠাই দেন।
কদিন?
দেড় মাস আগে জুতো দিয়েছে।
ওই দেড় মাস আবার তিন মাস তোর মুসি তোর ঠিক দিয়া গেছে না ভাই?
আমার কাছে দিয়া গেছে না, আমার কাছে বাক্সটা ছিল, পরে আমাকে শরীরে জুতা গেছে নাই,
সাকিবের আব্বু আছে।
হ্যাঁ,
পরে আমি দিয়ে দিছি। আমি তো দোকানে ঠিকই যাই না,
সাকিবের কফি।
চিন্তা করছেন কি ভাই?
ভাই আপনারা বুঝেন, আমি দেখতেছি বিষয়টা।
আমি মুসি
না আমি মুছি খে,
কি অবস্থা, কেমন আছেন সবাই?
হ্যাঁ
কোথায় থেকে
আমি মুছি খে, আমার
তাহলে
লাইভ দেখতেছেন কমেন্টে জানান।
জুতা পরিষ্কার করতেছে, আমার জুতা নিজে।
আজকে নতুন
যেটা ব্যবসা তোর হাতে
বেশি না পঁচিশ টাকা
ডিজিটাল মুসি।
আমার তিন হাজার টাকার জুতো পঁচিশ টাকা পয়সা নেই স্যার।
পয়সা নেয় না, জুতা হয়ে গেছে, আমরা বসে বইরা গেছে গা, বসে গেছে গা।
এই বেটা মোর থেকে তো তুই মুসি, তুই ঠিক করবি।
এ জুতা বেশ বেশ হালা
হ্যাঁ, শোরুম আছে না পুরান থানায়।
শোরুম আছে খাইগারে ভাই, তাহলে এনে দিমু না, এনে দিমু না জুতা, এনে দিমু না জুতা।
কি করবি বলো। হ্যাঁ, এটা কি করলে আমারে?
ওই ভাই, এই জুতা আমার কাছে এই ওই হুমুন দিব।
কার জুতো নিছে?
আই হাতের সত্যি টাকা জুতা ওই ভাই,
এই মুসির বাচ্চা, তুই ছত্রিশ টাকা তুই জুতা কিনছ তো মারছে তো মাইরে দিতাস।
আর বাইশের টাকা কালি দেবেন থেকেছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। পরের ক্ষতি করলে নিজের ক্ষতি। তুই আমার তিরিশ টাকা ধরাই দিলি কে?
ইচ্ছা করবে না খালি যে
আমার জুতাটা
হ্যাঁ
I love you Shubhakant, love you too.
তুই যে এনে দিছিলা, এটা তুই পুরান মার্কেটে ব্যস্ত, এটার পঁচিশ টাকা বা তিরিশ টাকা দিলি আমারে।
খালি দাম দিয়ে দিলাম।
বুঝলাম না আমি কি মুসি আমারে কালির দাম দিলে?
তোমার সাথেটা আমারে দিয়ে দাও, আমি মালয়েশিয়ানে চলে আসবো।
ভাই ওটা খালি আপনি এই দুইটা ওটা বেশি কম রে ভাই। দুইটা জুতা হয়েছে মাত্র ভাঙার হিসাবে।
কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন?
দিয়ে দিলাম, নিয়ে যান গা, খুব জ্বালাই।
ভাই জুতা এখানে নাই না, ভাঙার হিসাবে বেচছি, বুঝলেন কেন? ওজনে বেচছি। তিরিশটাই দিছি তাই জন্য বিশটা দশটা দিয়ে যায়, লস হবে না। হ্যাঁ,
এই মুন্তাসিম, দেখ দেখ দেখ,
এদিকে আসো, এদিকে আসো,
আর অন্য ঘুরতেছে ডিজিটাল। এই বালা
কোলে নাও, কোলে নাও।
কোলে থেকে নেমে পড়ছে। হ্যাঁ, আমার দিক ধরে রাখতে।
হ্যাঁ
আসবা তুমি?
এই
কাকে বলছেন, আমাকে নাকি ওকে?
না তুই আমার তিরিশটা দিলি কে রে?
কমেন্টস করেন। আমার নাম শিখা, ওর নাম মিষ্টি।
আরে ভাই, বেশি মাত্র ত্রিশ টাকা, তাহলে দশ টাকার দিক বলে দিলাম।
বিশটা বেচত মানে এই ছয় সাতশো টাকা আমার জুতা এডি বেচত, এডি বেচলি কেন?
জুতার কিছু আছে? হ্যাঁ, বেশ না জুতা থাকলো।
বন্ধু কালা চান, কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
হ্যাঁ, তারপর হচ্ছে মাসুদ সরকার ফোন নাম্বার দিয়েছেন, ধন্যবাদ।
ওই শালা তুই পাঁচটা তুই আমার তিন হাজার টাকার জুতা বাক্স দিয়ে গেছে, আমি কালি করবা ঠিক করবা, তুই তিরিশটা বেশি কে?
রুফুল আমিন ধন্যবাদ ভাই, nice beautiful very good, thank you so much. Shubho Khan
ওই যে তোর
ঢাকায় আসেন একদিন, কাচ্চি খেয়ে যান, দাওয়াত রইল, thank you so much এত সুন্দর করে দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু ঢাকা কোথায় যাব, কিভাবে যাব?
বিপদে বসছিলাম না, ডিজিটাল বসিয়ে দিলাম। হ্যাঁ, বাইশের জুতা হাইরে নিয়ে যাই, আমার বাক্স মুখ শুনতে মেলা লাগছে। শালারা জুতা হারবার দিয়ে যাও, ছয় মাস খবর আও না, ছয় মাস পরে আও জুতা দিকে জুতা দেখ আমার বাক্স দিয়া
আই তৈ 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 আই তৈ তৈ তৈ।
আমার বাক্স নেই, বাক্সের মধ্যে কিছুই নাই, খালি চামড়া পাবি।
বাড়ি কই?
না আমার বাক্স নেই, ওটার মধ্যে পাঠাইলে না স্যান্ডেল জুতা ফ্রিতে এবারে জুতো বাক্স নিয়ে বোম্বাই যেতে চাও।
এমডি জোয়েস, বাড়ি নারায়ণগঞ্জ।
আমি ডিজিটাল বুঝি, আমার মধ্যে ডিজিটাল শুরু করতে চাও। জুতা বেশি কি বেচাচ্ছে, আমি এখন বাইতে যাই গিয়ে আমার আর ডিজিটাল গিরি করে নেবো না, মুসিগিরি করে নেবো না।
আরাফাত রবিন, তুমি আমাকে নক দিবা, আমি তোমাকে নিয়ে আসবো।
খালারা কে টিয়া না তুমি এই যে যারা যারা মুসির দোকান করে তারা তার কাপড় দোকানে দোকান করে, তাদের টিয়া দেওয়া ছাড়াই জুতা হাইরে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। কেমন আছো জান? তোমার সাথে আমি সরাসরি দেখা করব। এমডি হাবিব ধন্যবাদ, ভালো আছি। হুম, দেখা করবেন, চলে আসেন। এমডি শুভ খান, ঢাকা যাত্রাবাড়ি চিনেন? ওইখানে এসে আমাকে ফোন দিয়েন। আপনার ফোনটা দিব কোথায়?
এই শিখাই
ব্যাক ক্যামেরা ধরেন।
চোখ যে মনে কথা বলে চোখে চোখে
এই যে নাজমুল স্যার।
গড়া আটকে গেলে তো ভালোই তো ওই জায়গায়।
ওর কানে দিব না, ই কানে দিব না।
এটা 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 থিয়ে নেই।
দেন মনে হয় এটা করে না,
আটটা ধুইরে, ওই আটটা ধুইরে ওটা কানে দিয়ে এই জিনিসটা কি শুধু
তুই আনি দেন।
শুটিং চলছে Tarchera Vadima আড়াই হাজার কোন জায়গায়, গ্রাম কোথায়? এটা হচ্ছে টাঙ্গাইল, নারায়ণগঞ্জে একটা বন্ধু আছে আমার সাথেই থাকে, আমরা দুই বন্ধু একসাথে জব করি মানুষের মালয়েশিয়াতে। ধন্যবাদ। এই না বলে নাও, সামনে দেওয়া আছে, এমনি ধরে রাখতে লাগবো।
এই যে নাজমুল স্যার।
হ্যাঁ ভাত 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 ওই স্যার
অ্যাকশন।
রাহেন ওইভাবে রাহেন রাহেন শিখাই জুতাটা একটু কালা পড়ছে তো জুতাটা
রেডি
হ্যাঁ
রেডি রেডি রেডি, এদিকে ফেস, অ্যাকশন। এদিকে ফেস, চোখ এদিকে।
হ্যাঁ হ্যাঁ থাকো থাকো শিখে থাকো।
শিলবাড়া
এই জুতাটা হাতে নাও বাবাকে। হ্যাঁ এই জুতাটা হাতটা তো একটু ভালো লাগে না, জুতাটা পাই না। শোনা ভাই জুতাটা একটু সামনে দিয়ে না নিবি আমাকে মনে বাস। হ্যাঁ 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 হ্যাঁ
পিছান না, পিছান একটু, সেখান থেকে পিছান, একটু পিছান।
ঠিক আছে, একটু ভয়ই না ভাই, জুতাটা নেন গোট সামনে ভাই একটা আইয়েন, মুখটা পাই না কালা হয়েছে।
রেডি, ফেসটা এদিকে, হ্যাঁ ফেস ফেস, অ্যাকশন। এদিকে চোখ,
এটা একটু নাও বাবা। হ্যাঁ তাহলে সব জুতাটা হ্যাঁ হয়েছে, নড়েন না নড়েন না, হয়েছে হয়েছে।
অ্যাকশন।
তিনটা সামনে এটা বলো।
পিছনে নাম কর, অ্যাকশন।
হ্যাঁ গল্পের নাম ডিজিটাল মুখী।
এটা শোনা ভাই, একটা ছবি নিতে সুন্দর করে। একটা ছবি নিলাম, ছবিটা আমার।
নারায়ণগঞ্জ একটা বন্ধু আছে আমার সাথেই থাকে। আচ্ছা তাই নাকি, খুব ভালো। বহিরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে।
আর কই না শুয়ে করছে আবার ঠান্ডা হবে।
তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। অবশ্যই সবাই আমার পেজটিতে ফলো দিবেন, ময়না আক্তার শিখা। যদি ফলো না দেন আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন তাদের সাথে আমার আরই আরই।
আরে আর ঈদের মধ্যে বোনাস পাঠাবার কো
আর হ্যাঁ, ঈদ চলে আসছে যেহেতু, অবশ্যই কিন্তু আমার বোনাসটা চাই, বোনাসটা পাঠাই দিবেন দয়া করে।
রোজার ইফতার টিফতারের কোনো দাওয়াত টাওয়াত দিব নাকি হেন টেহা পাঠাই দিবার কো।
আর ইফতারের দাওয়াত টাওয়াত দিবেন নাকি, বোনাস টোনাস কেমনি কি দেওয়া লাগে? ওটা না ছবি সুন্দর হয় না। শুভ সকাল আফা, শুভ সকাল টু ভাই।
যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির মুখে শুনি নাই আর কথা।
ভাবি ভাত হইছে?
ওইসে ময়নাল বাড়ি না কোন সময় পাঠাইছি বাড়ানোর লেগা।
এ রাজু ভাই খাবার হয়ে গেছে, আসো।
না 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 না
আমার কি দেখা যায়?
ওদিক দেখা যায়।
না।
হইল না আর পাখির শুনে থাকা, কই মল্লিকে শিমুল হাসান হইয়া গেল একা।
হয়েছে কি? এই মিষ্টির বাচ্চা, তুই না বলে খবর দেখ।
ভাত তো আমি না ময়নাল বাড়ি কইছি ভাত বাড়ানোর লেগা।
তাহলে চাটা খেয়ে তারপর সর্বলেখা যাই শিখাইতে এখন।
হ্যাঁ বলেন।
ওই এটা চেঞ্জ কর, শহরে গেলে আর একটু অন্যটা পড়, মার্কেটে দেখতে হবে।
এটা কি খারাপ হয়েছে?
খারাপ
তাহলে ওই যে ওটা পরমো দিন যে পড়ছিলাম, সাদার মধ্যে যে পড়লাম।
নিজের কামে গেছে না।
হ্যাঁ
সেফটি যেটা ভালো আছে ওইটা মরান নয়।
প্যান ওটা পরি, জামা এটাই থাক।
এই জামাটাই সমস্যা, এই জন্য।
শুভ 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 কোথায় গেল? চলে আসো গো, আইতাছি ভাই। অনেক কমেন্ট চলে আসছে তো। লাইভ চালাইতাছি মামার লাইভ। সরি সরি, অনেক কমেন্ট হয়ে গেছে। আচ্ছা কে কে আমার গিফট দিবেন তা তো বললেন না, গিফটটা দিয়ে দেন।
কোন বা ব্যথায় ব্যথি হইয়া পাখি দিল উড়াল, আমার সোনা পাখির মুখ দেখি না হইছে কত কাল। পাখির সনে কম ছিল না আমার মাখামাখি, গেল পাখি আর আইল না দিল বুঝি ফাঁকি। কোথায় শুটিং চলছে? টাঙ্গাইলে শুটিং চলছে। বাবা, গিফটের জন্য ঢাকায় দেখা করতে হবে। শুভ খান, আপনি কি ভাই গাধা হইছেন? আমি আপনারা আমার ফোন নাম্বার বলমু, লাইভে যে কত মানুষ আছে আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনার ফোন নাম্বার দেন, আমি আপনাকে ফোন দিমুনি। আর সোনামণি, সোনামণি পাইলেন কই আবার? Hi, good morning A B comedy, thank you so much, good morning to. তুমি চলিয়া গেলা ফেলিয়া পিছনে তোমার ছায়া, ফেলিয়া পিছনে তোমার ছায়া, ভালোবাসিয়া বন্ধু গেল চলিয়া। হুম,
অনেক কি এর মধ্যে কি থুইয়া যায় না যায় কও।
আর কিছুক্ষণ আছি, আমাদের বিরতির টাইম চলে এসেছে, আমরা এখন নাস্তা করতে যাব।
এটা সেন্দা থুইয়া যায়।
সো কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে ঈদ চলে আসছে, আমার ঈদ বোনাসটা পাঠাই দিবেন। এবং কি আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের এই পেজটিতে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন, আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাবেন আপনারা। আর আমার একটা ছোটখাটো পেজ আছে ময়না আক্তার শিখা নামে, ওটাতেও অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের আমার পার্সোনাল যে ভিডিওগুলো সেগুলো আপনারা দেখতে পাবেন, মানে শুটিং এর বাইরে যে ভিডিওগুলো হয়।
যখন একটা গামা ধরবো চলে গামাই ঠান্ডা লাগে।
সারাটা রাত কালকে ঘামছে, সারা রাত।
ওই শিখে ওই জড়ে বয় তুই।
আর
আপনাদের বাড়িতে কোনো জায়গায় ঢাকার শহর পার হইয়া না? বুঝলাম না। আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জে যেতে হলে ঢাকা শহর হয়েই যাই, ঠিক আছে? গুলিস্তান, যাত্রাবাড়ি, সায়দাবাদ হয়ে আমি নারায়ণগঞ্জে যাই।
ওই শিখে ওই তার নিয়ে ফেলে মারছি।
হ্যাঁ, ওই যে আর কয়েক মিনিট রয়েছে। সুমন আহমেদ বিকাশ নাম্বার পাঠায় দেন। বাবা, আপনার নাম্বার পাঠায় দেন, আমি ফোনে বিকাশ নাম্বার দিতেছি।
নুন ভাত
ডাল না, ডাল খুব
নুন দা কোথায় ভাত খাম নেবা ডাল ভাত করা।
কিটা ডাল খাবো খালে
ডাল খুব।
দেন সুমন আহমেদ।
এই মাংস ভাত করে ছাড়াইতে পারে তুলে
ওই নুন দিয়ে
খেয়াল হয়েছে।
না খাই যাই মুখে মুখে পোলাও রালি ডাল ডাল মুখে
ডাল নাই পোলাও দেবো সেটা দেখা
ভাই, তারছিরা ভাদাইমা কোন জায়গায় গেছে?
ডাল না যাবে কালকে হারা দুই চুমুক করে খামু
তারছিরা ভাদাইমা এখন শর্ট শেষ করে এসে নাস্তা করতেছে, কিছুক্ষণ পর আবার শর্টে আসবে।
ভাত খাই ঘুমাইবে।
আঙ্গার কেন নেন গে
এটার মধ্যে দিছি এক রাই মনে কর ওটার মতো দুলাই সালে গুগাল গুগাল না
ও না তো ও করে না করে দিস
কাজ করবেন?
কত তিন এটা এখন খাই ভিজাইয়া শুটিং করে না পোলাও
কিসের কাজ, কি কাজ, কেমন কাজ?
ওই পোলাও খাবি খাইস নি এখন ওই রেস্টার কত মতিন গো
মতি নিষ্টি বাড়ি গেছে, মতি না হে বাত পাওয়া যাবে না। আপনি ঘরে আছে ভাবি?
যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা।
ওই ভাবি বাদ দিয়ে আমাকে দিয়া তুমি মতিন ভাই এখন ঘরে নাই না দিবনি।
না হবে ওই না মতিন আগে করে কেন খাবি
কতদিন হয় পাখির মুখে শুনিলাম না কথা।
বাত আছে কি দেখাবো? তরকারি দিবি কি? ও বাড়ি এখন খাইয়া নাই গুপাটি মান্দা পেট খালি ভিজাই নাই। কি কি কি
কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন?
কি হেড দইরা দিবে হানছে
সুমন আহমেদ ধন্যবাদ।
আমি খাই নি
আমি একজন তোমার চরম ভক্ত, তোমাদের সাথে কিভাবে যোগাযোগ করা যায়?
কি আর বাপ
এই তো যোগাযোগ করে ফেলছেন ভাই।
তোর মা তুই বাপ লই যান বাপ
আপু তোমাকে একটি
ওই কটা দিলাম না
আপু আমাকে একটি স্টার দাও। কেমনে দিমু রে ভাই, আমি তো স্টার জীবনে দিতেই শিখলাম না।
মন্ডল বার খাওয়াইছে ওরাই ঘোড়া বড়
হুম,
পানি নিয়ে দাঁড়া হইছে
আচ্ছা তাই নাকি? আমাকে ফোন দিও, তোমাকে বিকাশে টাকা পাঠাই দিব। এমডি হাবিব, হ্যাঁ দিতাছি ফোন, পাঠাই দিন। কখন পাঠাবেন বলেন?
ও খালি পোলাও রান্তাম দেরি হইতো না।
আবার এই বড়াডি বাস্তি তরকারি নাগাল টাইম না খাওয়া হন হুক খাই মুখ খাই ওইসে কি তাও পেয়ে গেছে যে পোলাও মাংস রানবো দুইটা করে আমরা হেনা গল্প করি। আমি তো কোন রান্ধি নাই, তরকারি করাইছি পোলাও রানবো।
এতই যে সবাই ফাপড় নিলেন, সবার নাম্বারই কিন্তু আমি রাখতাছি উঠায় উঠায়, সবাইরই ফোন দেবো, দেখ মনে কয়জনে টাকা পাঠান।
এর মধ্যে আবার কয় ভাত না ভাত আমার করা হয়েছে দিয়ে খালি কোনো রকম রান্ধি।
খালি ফাপড় বাজি না।
একবার রান্না তুমি
শুভ সকাল আপু, আমার সোনামিয়া ভাই কই? সোনামিয়া ভাই নাস্তা করতেছে। দিদি তুমি কোথায় থাকো গো? রুবেল পাগলা, আমি থাকি ভাইয়া বাংলাদেশে।
যাইছা ওই সুমন আছে।
Rakibul Islam, I love you আপু, I love you two ভাইয়া। এখন ফোন দিও। হুম দিতাছি, দাঁড়ান ফোন দিতাছি। হুম করে নাম্বার কো।
মেলা মেলা দিনে কেন
তোমার সাথে আমাকে কলে নেওয়া যাবে না ভাই? কলে নেওয়া যাবে না।
না উনি সেদিন বলবো দিন সামনে।
আচ্ছা ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনকার মতো টাটা, বাই বাই। আমি নাস্তা করব। আমরা আবার কিছুক্ষণ পর অন্য কোনো পেজ থেকে আসতেছি।
গরম ডাল, গরম ডাল, পাতলা ডাল।
কালাসান কালাসান রে, এ কালাসান, কত বড় আয়োজন।
আচ্ছা আল্লাহ হাফেজ, নাস্তা করে আবার আসতেছি। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সুমন আহমেদ, আচ্ছা দিতাছি ফোন নাম্বার, দাঁড়ান।
ঠিক আছে, খোদাই করে খোদাই করে এক চাপ।